প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
প্রিয় নাটোরবাসী, আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আগামী ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ইতিহাস, ঐতিহ্য, গৌরব, সংগ্রাম ও সাফল্যের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নাটোর জেলা বিএনপি ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচি ১ সেপ্টেম্বর রোজ সোমবার সকাল ১০টা ৩০ মিনিটে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। স্থান জেলা পরিষদ মিলনায়তন। সকাল ১১টা ৩০ মিনিটে অনুষ্ঠিত হবে জনসমাবেশ। স্থান কানাইখালী পুরাতন বাসস্ট্যান্ড, নাটোর। উক্ত বর্ণাঢ্য র্যালি ও জনসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন নাটোরের গণমানুষের নেতা, সাবেক এমপি ও মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা advocate M Ruhul Quddus Talukdar Dulu, advocate M Ruhul Quddus Talukdar Dulu. উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন সাবেক এমপি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অধ্যাপক গাজী গোলাম মোর্শেদ, অধ্যাপক গাজী গোলাম মোর্শেদ। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন নাটোর জেলা বিএনপির সদস্য সচিব জনাব আসাদুজ্জামান আসাদ, জনাব আসাদুজ্জামান আসাদ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক জনাব রহিম নেওয়াজ, জনাব রহিম নেওয়াজ। উক্ত বর্ণাঢ্য র্যালি ও জনসমাবেশে দলে দলে যোগদান করে র্যালি ও জনসমাবেশকে সাফল্যমণ্ডিত করুন।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।